চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেসতে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেসতে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আর মাত্র কয়েকটা মাস ব্যাস স্টার্টিংয়ে ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম চুপ করে কেন বেলা কিছু বলছো না এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাই বেলা বস তুমি পাচ্ছ কি শুনতে দশ বারো বার নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাই দিন না দেখে বেলাকে একটিবার মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি বার হয়ে যাবে বেলা সত্যি এতদিন ধরে এত অপেক্ষা রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের উদ্ধশ্বাস কত প্রতীক্ষা আর কিছুদিন তারপর বেলা মুক্তি কসবার ওই নীল দেওয়ালের ঘর সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার নীল এটা কি থ্রি নাইন বেলা বস তুমি পাচ্ছ কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো ডু পর দিন না ডেকে বেলাকে একটিভা মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার চক্ষদি কেন বেলা তুমি কাঁচ্ছ চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি কাটির রে হল্লাহাটির সময় গেছে পেরিয়ে হ্যালো তুমি শুনতে পাচ্ছ কি চুপ করে কেন একই বেলা তুমি কাঁচ্ছ চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি কান্নাকাটি রে হল্লাহাটির সময় গেছে পেরিয়ে হ্যালো তুমি শুনতে পাচ্ছ কি এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা বস তুমি কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতে আর হারাতে হ্যালো টু ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন দিন না দেখে বেলাকে একটি যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার হ্যালো টু পর কর ওয়ান ওয়ান থ্রি নাইন টু পর কর ওয়ান ওয়ান থ্রি নাইন টু ফোর পর ওয়ান ওয়ান থ্রি নাইন টু পর